Hello friends, welcome back to my YouTube channel. College ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পেতে আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজের 6 সেমিস্টারে পড়ছো এবং তোমার সাবজেক্ট যদি পাস কোর্সে পলিটিক্যাল সায়েন্স থাকে, তাহলে আজকের সাজেশন ভিডিওটি তোমার জন্য। আজকের ভিডিওতে পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টের SEC-4 paper নিয়ে আলোচনা করব। সুতরাং ভিডিওটি তোমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, সকলের সাথে শেয়ার করে কন্টিনিউ দেখতে থাকো এবং তোমার কোন রিলেটেড ভিডিও লাগবে অবশ্যই কমেন্টে জানিও। তো এই সাবজেক্টের এসএসসি পেপারে যে সিলেবাসটি রয়েছে সেটি হচ্ছে democracy awareness with legal literacy. এই পেপারে টোটাল দুটো বিভাগে কোশ্চেন থাকবে। বিভাগ কতে যে কোনো দুটো প্রশ্ন করতে হবে, যেখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে 12, অর্থাৎ 12 দুয়ে 24। এবং বিভাগ খতে দুটো প্রশ্ন করতে হবে টিকা টাইপের, যেখানে প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 4, অর্থাৎ 4 2 8। এই নিয়ে 32-তে তোমাকে আনসার করতে হবে। তো দেখে নাও আজকের প্রথম প্রশ্ন, পুলিশ এবং শাসন বিভাগ অপরাধমূলক আইন প্রশাসনে কি ভূমিকা পালন করে? নেক্সট, লোক আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। নেক্সট, ভারতীয় সংবিধানের 21তম ধারায় বর্ণিত জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার মূল্যায়ন করো। নেক্সট, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও এখতিয়ারসমূহ ব্যাখ্যা করো। নেক্সট, উপভোক্তা অধিকার, অর্থাৎ 1986 সালে যে আইনটা হয়েছিল সেই আইন অনুযায়ী উপভোক্তাদের অধিকারগুলো কি কি রয়েছে। নেক্সট, পণ প্রথা, যৌন হয়রানি এবং নারী প্রতি সহিংসতা এগুলির জন্য কি কি আইন আছে আলোচনা করো। নেক্সট, সাইবার অপরাধ বলতে কি বোঝো? ভারতের সাইবার অপরাধ প্রতিরোধ বিষয়ক আইনগুলি আলোচনা করো। এগুলো মোটামুটি 12 নম্বরের প্রশ্ন, তবে এখান থেকে কিছু কিছু ছোট প্রশ্নও আসতে পারে, যেমন টিকা আকারে, যেমন তোমাকে বলে দিল সাইবার অপরাধ বা উপভোক্তা অধিকার, সুপ্রিম কোর্টের গঠন, এরকম ছোট ছোট প্রশ্ন আসতে পারে। তো এমনভাবে প্রশ্নগুলো রেডি করবে যাতে 4 নাম্বার অথবা 12 নাম্বার যে কোনো প্রশ্নেই আসতে গেলে তোমরা যাতে আনসার করতে পারো। নেক্সট দেখো কিছু টিকা, যেমন মহিলা আদালত, কিশোর আদালত, মৌলিক অধিকার, উপভোক্তা অধিকার, এই যে বললাম উপভোক্তা, দেখো এখানে দিয়েছে কিন্তু। নেক্সট, তোমার মোবাইল ফোন হারিয়ে যাওয়ায় একটি এফআইআর এর খসড়া লেখো, অর্থাৎ এফআইআর যে করবে সেটার একটা অ্যাপ্লিকেশন বা দরখাস্ত। নেক্সট, সাইবার অপরাধ। নেক্সট, গ্রেপ্তার হলে তুমি কি করবে। নেক্সট, নারীদের বিরুদ্ধে সহিংসতা। দেখো আমরা যে বড় প্রশ্ন করলাম সেখান থেকেই কিন্তু কিছু কিছু টিকা উল্লেখ করে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে মোটামুটি কিছু প্রশ্ন গুরুত্বপূর্ণ, যে প্রশ্নগুলো অবশ্যই তুমি কমপ্লিট করবে, যেগুলো তোমাকে পরীক্ষাতে সাহায্য করবে। তো আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবে, অন্য কোনো ভিডিও লাগতে গেলে কমেন্টে জানাবে। যদি মনে হয় ভিডিওটি তোমার জন্য উপকৃত হয়েছে তাহলে অবশ্যই সকলের সাথে শেয়ার করে সকলের সহযোগিতা করো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.